নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। এখন আপনাদের জানাবো ধনু রাশির জাতক জাতিকাদের মার্চ মাস কেমন যাবে। এই মার্চ মাসের কথা বলতে গিয়ে ধনুরাশির প্রকৃতি সম্বন্ধে একটু বলে নিই, যেটা আগে অনেকবার বলেছি। যাদের রাশি লগ্ন জানা নেই তারা কিছুটা আন্দাজ করতে পারবেন, তাই বলছি। ধনু একটি দাত্তক ও অগ্নি রাশি। এরা একটু রসিক প্রকৃতির, পুজো আচ্ছায় মনোনিবেশ করে, দেবদ্বিজের ভক্তি থাকে এরা। তবে এরা কীর্তিমান হয়ে থাকে, সংসারের প্রতি টান থাকে প্রচুর, একটু অসহিষ্ণু হয় এরা। সুগঠিত দেহ এদের, উন্নত কপাল, নাসিকা, একটু দৃঢ় প্রতিজ্ঞ, চেহারার মধ্যে একটা ভারী ভারী ভাব থাকবে, স্থূল প্রকৃতির চেহারা, রুট টাকের আভা থাকে, শান্ত সৌম্য এরা, সমাজসেবীও হয়ে থাকে। এই হলো অল্প কথায় ধনুরাশি বা লগ্ন সম্বন্ধে আপনাদের জানালাম। এবার বলছি গোচর ভিত্তিতে গ্রহগত অবস্থান। রাশি বা লগ্নের দ্বিতীয় থাকবে মাসের শুরুতে শুক্র এবং মঙ্গল। শুক্র সাত তারিখে তৃতীয় যাবে, মঙ্গল পনেরো তারিখে তৃতীয় যাবে। আর তৃতীয় থাকছে শনি, রবি ও বুধ। বুধ সাত তারিখে চতুর্থে যাবে আর রবি যাবে চোদ্দো তারিখে। চতুর্থে আগের থেকেই আছে রাহু, পঞ্চমে আছে বৃহস্পতি মানে রাশি বা লগ্নপতি, আর দশমে আছে কেতু। এই হলো গ্রহগত অবস্থান। এই অবস্থানের ভিত্তিতে কি ফল পাবেন সেটা জানাবো। তবে একটা কথা আপনাদের একটু মনে করিয়ে দিই, আমরা যে এই রাশিফল জানাচ্ছি সেটা বারবার বলেছি, তাও বিভিন্ন কমেন্ট আসে যে ফলের কিছুটা হেরফের হওয়ার সম্ভাবনা থাকে, কারণ প্রত্যেকের জন্ম তারিখ এক নয় বা সময়, আর কোনো নির্দিষ্ট জন্মছকের ভিত্তিতে এই রাশিফল বলা নয়, গোচরগত অবস্থায় এটা মাথায় রাখতে হবে, মানে এখন বর্তমানে গ্রহের অবস্থানের উপরে ভিত্তি করে জানানো। তো সেক্ষেত্রে ফলের হেরফের ঘটবে। আর যদি দেখেন অনেকটাই হেরফের হচ্ছে, তেমন মিলছে না, কোনো ভালো জ্যোতিষবাবুর সাথে একটু আলোচনা করে নেবেন। যদি চান আমার ফোন নাম্বার দেওয়া থাকে, ফোন করতে পারেন। যাই হোক, এবার কাজের কথায় ফিরে আসি।
মিথুন রাশির বা লগ্নের জাতক জাতিকারা জাতিকাদের মার্চ মাস বেশ ভালো চলবে বা ভালো থাকবেন মার্চ মাসে। মান ধন প্রতিষ্ঠা সব কিছুই পাবে, কোনো সমস্যাই নেই, আয় উপার্জন বাড়বে, বেশ নিশ্চিন্তে কাটাবেন এ মাস। শুধু কখনো কখনো কর্মক্ষেত্রে চাপ থাকবে আপনার উপরে, সংসারের জন্য খরচ হবে, আর সেটা আপনি করবেনও। তবে একটা কথা বলে দিই যে প্রেডিকশানের সব কিছু যে নিখুঁত মিলবে তা নয় কিন্তু, কারণ আমরা যে প্রেডিকশানগুলো করছি, আমার মতো যারা ভদ্রলোক মানে জ্যোতিষবাবুরা করছেন, প্রত্যেকে কিন্তু মেন কয়েকটা গ্রহের উপরে ভিত্তি করেই করা। হ্যাঁ, ছোট ছোট গ্রহ যেমন চন্দ্র, বুধ, রবি, এইসব যারা খুব অল্প দিন এক একটা রাশিতে থাকে তাদেরকে সেভাবে ধরা হয় না। তথাপি বড় প্রভাবের গ্রহগুলোকে ধরা হয় এবং সেটাই মেলে। যাই হোক, আপনার শরীর ভালো থাকবে, কোনো সমস্যা নেই। তবে গ্যাসের সমস্যা, পেটের গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকছে প্রবল। আপনার জীবনসঙ্গীর শরীর কিছুটা সমস্যা করবে, বিশেষ করে ব্লাড সম্বন্ধীয় সমস্যা বা পেটের নিম্নাংশের সমস্যা থাকবে বা হবে, সেদিকটা একটু খেয়াল রাখবেন। ছোট ভাই বোনদের সঙ্গে মতবিরোধ ঘটবে এবং আপনার রাগ বা জেদ অনেকটাই বাড়বে কিন্তু এই মাসে। আর তাদের বিরোধিতা করবেন, সেই সঙ্গে এটাও খেয়াল রাখবেন, এটা হওয়ার সম্ভাবনা আছে, ছোট ভাই বা বোনের শরীর খারাপ করবে। তবে এ মাসে আপনি সম্মানিত হতে পারেন, সেদিকটা একটা ভালো দিক, বিশেষ সম্মান পাওয়ার জায়গা আছে যদি গ্রহগত অবস্থান ঠিক থাকে। মায়ের শরীর কিছুটা খারাপ হবে, আর তুলনায় কিন্তু পিতার শরীর অনেক ভালো থাকবে। আর একটা হচ্ছে নতুন কিছু পছন্দের জিনিস ক্রয় করার বাসনা পূরণ হবে এ মাসেই। বড় ভাই বোনদের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে, ক্ষেত্র বিশেষে তাদের সাথে সলা পরামর্শও করতে পারবেন বা করবেনও। আর পায়ে ব্যথার সম্ভাবনা থাকছে বা গলার প্রবলেম দেখা দেবে, বুধ সাত তারিখে রাশি পরিবর্তন করার পরে। এ মাসে যারা বিবাহ করতে চান তাদের সময় ভীষণ ভালো, কোনো সমস্যা নেই। এমনকি প্রেম প্রীতিতে জড়িতদেরও বেশ সুখের সময়। এটাও বলছি, নতুনভাবে যারা প্রেমে জড়াতে চান তাদেরও অনেক ভালো সুযোগ এই মাসটায়। এ গেল ওভারঅল কথা। এবার স্পেশালি শিক্ষার কথা বলছি। প্রাথমিক শিক্ষার্থীরা বেশ চাপে থাকবেন, একটু হচপচ মনে হবে সব কিছু, কিন্তু পরবর্তী শিক্ষার্থীদের প্রত্যেকের ক্ষেত্রে কনফিডেন্স বাড়বে, খুব এফেক্টিভ সময়, ভালো যাবে। কিন্তু যারা বিদেশে পড়াশোনা করছেন তাদের একটু সমস্যা থাকবে, ততটা শুভ নয় তাদের পক্ষে এ মাসটা। এবার বলছি চাকরি প্রার্থীদের কথা। নতুন চাকরি প্রার্থীরা বেশ কিছুটা প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়বেন। সেটা হিসেব করলে তাদের পক্ষে এ মাসটা খুব একটা সুখকর নয়। যারা চাকরি করছেন তারাও চাপে থাকবেন। আর বিশেষ করে যারা প্রশাসনিক কাজে পুলিশ মিলিটারিতে আছেন তাদের চাপ অনেকটাই বাড়ছে। আর সেই সঙ্গে সতর্ক থাকার প্রয়োজন আছে, এটা আপনাদের একটু মনে করিয়ে দিলাম। এবার বলি ব্যবসায়ীদের কথা। ব্যবসা মধ্যম প্রকার চলবে, যদিও একটু আপ ডাউনের মধ্যে চলবে, তবে সতেরো আঠারো তারিখের পর ব্যবসার গতি বেশ কিছুটা বাড়বে। ওভারঅল আয়ের যথেষ্ট ভালো থাকবে, কাজের ক্ষেত্র প্রশস্ত হবে, কিন্তু কোথাও যেন একটা গ্যাপ থেকে যাবে, সেদিকটা খেয়াল রাখবেন। কোনো ফাঁক রাখলে অন্য কোনো প্রতিদ্বন্দ্বী সেই অর্ডারটা বা সেই কাজটা নিয়ে নেবে, এরকমই কিন্তু জায়গা থাকছে, তাই সতর্কভাবে চলতে হবে। আর যারা লৌহ জাতীয় বা লৌহজাত দ্রব্যের ব্যবসা করছেন তাদের পজিশন স্টেবল। মাটি বা কনস্ট্রাকশনের কাজের জায়গা গতি বাড়বে, সেই সাথে গতি বাড়বে খাদ্যশস্য, বস্ত্র, স্বর্ণ ব্যবসায়ীদের।
তবে বিদেশে যারা ব্যবসা করতে চান, সফটওয়্যার বা অনলাইনের ব্যবসা, তাদের পক্ষে যথেষ্ট শুভ। আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।